ফেরেশতারা বলছে, আজ সেই দিন যে দিনের জন্য তোমাদেরকে সতর্ক করা হয়েছিল।
জাহান্নাম যত হাসরের মাঠের দিকে আসে, তার ক্রোধ ততই ভয়ঙ্কর রূপ নিতে থাকে। হঠাৎ ভেতর থেকে বের হলো এক বিশাল অগ্নিপিণ্ড, একটি মোটা পাহাড়ের মতো আকারের জ্বলন্ত দাউ দাউ করা আগুন বিদ্যুতের গতিতে হাসরের মাঠের দিকে ছুটে এলো। কয়েক সেকেন্ডের মধ্যে মানুষের কাছে পৌঁছে গেল। সেই আগুন দেখে মানুষ পাগল হয়ে গেল। তারা দৌড়তে লাগল, কিন্তু কোথায়? সে জায়গা তো নেই। যেদিকে দৌড়চ্ছে আগুন ওখানেই, যেদিকে তাকাচ্ছে আগুন সেখানেই। তারা লুকিয়ে যাওয়ার জায়গা খুঁজছে, নিজেদেরকে মাটিতে ছুঁড়ে ফেলছে, কিন্তু আগুন থেমে নেই। আগুন এগিয়ে আসছে অবিরত। মনে হচ্ছে যেন মাত্র কয়েক সেকেন্ডের মধ্যেই এটি পুড়িয়ে ফেলবে সমগ্র হাসরের ময়দান। কোটি কোটি মানুষ ছাই হয়ে যাবে। কিন্তু সেই শেষ মুহূর্তে আসমান থেকে নূরের ঝলক নিয়ে আসবেন জিব্রাইল আলাইহিসসালাম। তার হাতে একটি ছোট পাত্র, ভেতরে স্বচ্ছ এক তরল পানি। তিনি সেই তরল ঢেলে দেবেন সেই বিশাল অগ্নিখণ্ডের উপর। সঙ্গে সঙ্গে উঠবে ঘন বাষ্প। আগুন সঙ্গে সঙ্গে নিভে গেল। হাসরের ময়দানে কোটি কোটি মানুষ সেই মুহূর্তে গভীর শ্বাস নিল, যেন তারা বেঁচে গেল। কিন্তু এটি শেষ রক্ষে ছিল না। মানুষ হতবাক হয়ে ভয়ে ভয়ে জিজ্ঞেস করল, ওটা কি? কেমন পানি ছিল? কিভাবে এত ভয়ঙ্কর আগুন এক নিমেষে নিভে গেল? তখন জিব্রাইল আলাইহিসসালাম তাদেরকে বললেন, ওটা ছিল তোমাদের চোখের জল। দুনিয়ায় যে চোখের জল তোমরা ফেলেছিলে,
ইয়া আল্লাহ, আমাদের মাফ করে দিন, আমাদের গুনাহগুলো মাফ করে দিন।
রাতের বেলায় নামাজে কাঁদতে কাঁদতে আল্লাহর ভয়ে, তার ভালোবাসায়, নিজের গুনাহের অনুশোচনায়, কুরআন পড়তে গিয়ে, আজান শুনতে গিয়ে, মায়ের বাবার জন্য দোয়া করতে গিয়ে, এটা সেই পবিত্র অশ্রু। এগুলোই এই আগুন নিভিয়েছে, তোমাদেরকে রক্ষা করেছে, কিন্তু তা কেবল অল্প সময়ের জন্য। তখন মুমিনরা আনন্দে কেঁদে বলল, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আর কাফেররা ভয়ে কাঁপতে শুরু করবে আরও বেশি, কারণ তাদের কোনো অস্ত্র নেই, ফলে তাদের রক্ষাকারীও নেই। অতঃপর হিসাবের সময় এসে গেল। নাম ধরে ডাকা হচ্ছে একে একে। যার নাম ডাকা হয় সে কাঁপতে কাঁপতে আল্লাহর সামনে আসে। ভয়ে হৃৎপিণ্ড ফেটে যাওয়ার মতো অবস্থা, শ্বাস বন্ধ হয়ে আসে। মহান আল্লাহ তার হাতে দেন হিসাবের বই। যে সৎকর্ম করেছে তার বই দেওয়া হয় ডান হাতে। সে আনন্দে বলে ওঠে, নাও পড়ো আমার হিসাব, আমি সতর্ক ছিলাম, আমাকে হিসাব দিতে হবে। আর যে মন্দ কর্ম করেছে তার বই দেওয়া হয় বাম হাতে, পেছন দিক থেকে। সে উন্মাদ হয়ে চিৎকার করে ওঠে, হায় আফসোস, যদি আমাকে বইটা না দেওয়া হতো, যদি আমি আমার হিসাব না জানতাম। তখন মানুষ ভয় হতাশায় মিথ্যা বলল, ইয়ারাব, আমি কিছুই করি নাই। ইয়ারাব, আমি জানতাম না। ইয়ারাব, আমি নির্দোষ। ইয়ারাব, এটা আমার ছিল না, আমি খেয়াল করিনি। তখন আল্লাহ বললেন, মিথ্যা বলো না, তোমরা সত্য লুকাতে পারবে না। সবকিছু লেখা আছে, সবকিছু সংরক্ষিত আছে। তখন হঠাৎ মানুষের মুখ সিল করে দেওয়া হলো, কিন্তু মানুষের হাত কথা বলতে শুরু করল। মুখ নেই, কিন্তু শব্দ আসে। ইয়ারাব, এই হাতে সে টাকা চুরি করেছে। ইয়ারব, এই হাতে সে হারামে হাত দিয়েছে। পা সাক্ষ্য দিল, ইয়ারব, এই পা দিয়ে সে দৌড়ে গিয়েছে গুনাহের পথে। ইয়ারব, এই পা দিয়ে সে যায়নি মসজিদে, বরং সে গিয়েছে অন্যায়ের পথে। চোখ জানালো, ইয়ারব, এই চোখ দিয়ে সে হারামের দিকে তাকিয়েছে। ইয়ারব, এই চোখ দিয়ে সে নোংরা ছবি দেখেছে। কান বলে উঠল, ইয়ারব, এই কান দিয়ে সে হারাম শুনেছে। জিহ্বা বলে উঠল, ইয়ারব, এই জিহ্বা দিয়ে সে মিথ্যা বলেছে। ইয়ারব, এই জিহ্বা দিয়ে সে গালাগাল।